আজকে আমি লখনৌ ডিজাইনের একটি ড্রেস একজন বোনকে করতে দেব, আর তার জন্যই স্যাম্পল তুলছি আর আপনাদেরকেও একটু দেখিয়ে নিচ্ছি। এই লখনৌ ডিজাইনের ড্রেসের অর্ডার আমি নিচ্ছি। এই কাপড়গুলো সবসময় অ্যাভেলেবল নয়, আমি কিন্তু সবসময় আপনাদের বলেছি। আর এই ড্রেস করতে প্রায় দুই মাস সময় লাগে কর্মী বোনের। আর কাপড় পাওয়ার একটা ব্যাপার আছে, কাপড় সবসময় না পেলে আরও দেরি হয়। তো এই ড্রেসগুলোর অর্ডার যদি আপনারা দিতে চান তো দিয়ে রাখতে পারেন, আমি ধীরে সাস্তে বানিয়ে দিব। আর এগুলোর উপরে থাকছে আমার আজকের ভিডিও। এখন বাজে প্রায় সকাল সাতটা। আজকে আমার সাহেবের ছয়টা থেকে বাহিরে কাজ পড়ে গেছেন, তো উনি কিন্তু ছয়টার আগে বের হয়ে গেছেন। আর ওনাকে বের করে দিয়েই আমি কাপড় ছাপাতে বসেছি। আমি অলরেডি দুইটা জামা আর একটা ওড়না ছাপিয়ে ফেলেছি। আর এখন প্রায় সাতটা বেজে গেল, আর দুইটা ছাপাবো, এরপরে আমি নাস্তা বানাবো। আর এখন তো বাচ্চাদের পড়াশোনা নেই, বাইরে কোনো প্রাইভেট কোচিংও নাই, তো ওরা ঘুমাচ্ছে। আর আমার মনতা মামনি তো বরাবরই সকালে ঘুমায়। আমার মেয়ে কিন্তু ছোট থেকেই বেলা করে ঘুম থেকে ওঠে, ও প্রায় নয়টা সাড়ে নটার দিকে ঘুম থেকে উঠবে। তো এর মধ্যে আমি সংসারে কাজকর্ম, সকালের খাবার বানানো, ব্যবসায়িক কাজে যেগুলো কাজ ছাপানোর থাকে সেগুলো সবই করে নিতে পারি। আমার পুরাতন বোন যারা আছেন তারা তো সবই জানেন, আর নতুন যে আপুরা জয়েন করছেন তাদের জন্য বলছি আর কি। এটা কিন্তু লখনৌ ড্রেসের জামা, আর ওড়নাটা আমি অলরেডি ছাপিয়ে রেখেছি, সেটা দেখালাম। আর লাল কালার যেটা দেখতে পেলেন সেটা কিন্তু গোলাপ ওয়ান পিস। এই ঘরে আমার দুই ছেলে দুই বেটে ঘুমাচ্ছে, আর পাশের ঘরে আমার মেয়েটা ঘুমাচ্ছে। আর সাহেব তো ভোরে বের হয়ে গেছেন, উনি বাইরে নাস্তা করে নেবেন। আর আজকে যে কাপড়গুলো আমি ছাপাচ্ছি সবই কিন্তু আমার অর্ডারই। আমি অর্ডারি ড্রেস বেশি বানাই, তা তো আপনারা জানেন। আর এই ড্রেসের একটুখানি স্যাম্পল তোলার ভিডিও আপনাদেরকে দেখাবো, কারণ আমি একজন নতুন বোনকে এই ড্রেসের দায়িত্ব দিব। আপু কিন্তু এই সেলাই ভালো পারেন, উনি ড্রেসও বানিয়েছেন এই সেলাই দিয়ে। তারপরও একটুখানি আমার মনের শান্তি, চোখের শান্তি, তাই তুলে দিচ্ছি। আমি এখন ভয়েস ওভার করছি, রাত বাজে প্রায় সাড়ে বারোটা। আর বাহিরে প্রচুর কুকুর চিল্লাচ্ছে আর মানুষের পায়ের আওয়াজ, আবার কথাও বলছে, মানে অনেক পুলিশ ঢুকেছে কিন্তু আমাদের মহল্লাতে। আর কতক্ষণ বসে থাকবো বলেন, সাড়ে বারোটা বেজে গেছে, তো শব্দ হয়তো শুনতে পাচ্ছেন আপনারা। আমি তিন গুণ সুতা নিয়েছি, এই সেলাইটা একটু মোটাই বেশি ভালো চোখে লাগে। তো এখানে সাদা কালারের সুতি সুন্দরী সুতা নিয়েছি তিন গুণ। আর প্রথমে আমি ব্যাক স্টিক বা ডাল ফোর যেটাই বলেন সেটা দিয়ে নিব। এই পুরো লম্বা যে লতাটা থাকে পুরোটাই কিন্তু ব্যাক স্টিক বা ডাল ফোর দিয়ে নেওয়ার পরে সাইডে এই যে দাঁত, আমি বাংলা ভাষায় দাঁত বলি, যা আমি যখন কর্মী বোনদের বোঝাই তখন বোঝাই যে এগুলো হলো দাঁত। এই দাঁতগুলো তোমরা দুইটা করে ফোর দিয়ে গিট দিয়ে দিবে। আমি প্রথম এই সেলাই যে আপার কাছ থেকে শিখেছিলাম, উনি বলেছিলেন সাইডের এই সেলাইগুলো দাঁত, তো তারপর থেকে আমারও হয়ে গেছে যে এগুলো দাঁত। তো দাঁতের এই যে লম্বা গমের মাথায় দুইটা দুইটা করে ফোর দিলেই এরকম গিট হয়ে গেল। আর দেখতে কিন্তু মোটা হবে, ভালো লাগবে। পুরো লতাটাই এইভাবে এই সেলাই দিয়েই হবে। আর ওড়নার ধারে তো দেখেছেন যে এরকম লম্বা লম্বা লতা থাকে, সেগুলোও কিন্তু এই একই সেলাই হয়। এই সেলাই আমি আপনাদেরকে এর আগেও অনেকবার দেখিয়েছি। তো আজকে যেহেতু স্যাম্পলটা একটুখানি তুলছি, তো নতুন বোনদের জন্য একটু সুবিধা হবে। আমার ভিডিও যে বোনেরা দেখেন সবাই খুব ভালো সেলাই পারেন, আর যারা দেখেন ভালোবেসেই দেখেন, ভালোবেসে ভিডিও দেখলে প্লিজ আমার প্রিয় বোনেরা মামুনিরা একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর অলরেডি আমি কিন্তু নতুন আরেকটা চ্যানেল খুলে নিয়েছি, আর সেই চ্যানেলে একটা মাত্র ভিডিও আপলোড করেছি। আপনারা চাইলে আমার নতুন চ্যানেলেও ভিজিট করতে পারেন। আমার নতুন চ্যানেলেও আমি আমার ব্যবসায়িক কাজকর্ম এগুলোই আপলোড করব, যেগুলো আমি সব সময় করে থাকি, আমার ভালোবাসার কাজ, আমার ভালো লাগার কাজ। আমি এর আগে আপনাদেরকে বলেছিলাম যে আমি আরেকটা চ্যানেল খুলবো, তো আজ খুলবো কাল খুলবো করে করে খোলাই হয় না। তো খুলেছি অনেক দিন, এখনও ভিডিও আপলোড করছিলাম না। তো অলরেডি একটা ভিডিও আমি আপলোড করেছি। আমার সেই ভিডিও আমি কমিউনিটিতে শেয়ারও দিয়েছি, আপনারা চাইলেই দেখে আসতে পারেন। আর এই যে লতার সেলাই কিন্তু আমার হয়ে গেছে। আর আমার মোবাইলের স্ট্যান্ডটা হচ্ছে তিন পায়া, তো অনেকখানি জায়গা দখল করে থাকে। তো এইভাবে ভিডিও করে সেলাই করা আমার জন্য একটু কষ্ট হয়ে যায়, কারণ ওর জায়গা বেশি লাগে আর অল্প জায়গাতে ফোট তোলাও যায় না। আর এরকম অসুবিধার জন্য ভিডিও খুব একটা শেয়ারও করা হয় না সেলাইয়ের ভিডিওটা। এখন আমি এখানে তিনটা গিট দিব, আগে কিন্তু দুইটা গিট দিয়ে নিয়েছি, আর এই যে একটা গিট দিলাম। তিনটা গিট দিয়ে আমি সুতাটা কেটে নিব। এটা যেহেতু সুতি সুতা, তো কাছ থেকে কাটলে কোনো সমস্যা নেই। এখন আমার বোনটা খুব ভালোভাবে করতে পারবে আর আমারও ভালো লাগবে, তাই একটু তুলে দিচ্ছি। আর এখন যে ডিজাইনটা করছি এটা লখনৌর, আমরা বলি মাছি, মানে একটু ভন ভনিয়ে দেখা দেখাই সেজন্য বলি মাছি, ঘন ঘন হয়ে থাকে। তো এ বোঝানোর জন্য এরকম বাংলা ভাষা বলে বোঝানোর জন্য যে মাছিগুলো সুন্দর করবে, এর নাম কিন্তু মাছি হয়ে গেছে। আমরা এই ডিজাইনকে loukhno design বলি, কিন্তু কর্মী বোনদের সাথে যখন আলাপ করি তখন কিন্তু মাছিই বলি। তো এই মাছিগুলো এখন করছি, দূর থেকে দেখতে একটু মাছের মতো লাগে তাই আর কি। তো এটার এই যে দাঁত যেগুলো আছে, একদিকে তিনটা আর একদিকে দুইটা। আর এই সেলাইটা যদি আপনার ছোট বড় হয় তাহলে ড্রেসটা দেখতে একদম খারাপ হয়ে যাবে। আর এরকম দাঁতগুলো একটু সমান করতে হবে, আর একদিকে অবশ্যই তিনটা তিনটাই দিতে হবে, আর একদিকে দুইটা তো দুইটাই দিতে হবে, তা না হলে এই মাছিগুলো দেখতে ভালো লাগবে না। অনেকে হয়তো শুনে হাসছেন যে আপু এগুলো কি সেলাইয়ের নাম বলছেন। আসলে আপুরা এটা কিন্তু সেলাইয়ের নাম নয়, এটা হলো আমার ভাষা, আমার বোনদেরকে বোঝানোর জন্য আমি এইভাবেই ভাষা বলি। আর পুরো ড্রেসটা কিন্তু তিন গুণ সুতো দিয়েই হবে আর একই রকম কালার দিয়েই হবে। কাপড়ের কালারটা দেখে তো বুঝতে পেরেছেন, এটা কিন্তু সুন্দর ম্যাজেন্ডা কালার, যেটা ম্যাজেন্ডার উপর সাদা সুতো দিয়ে হচ্ছে।
আর এই ম্যাজেন্টার থেকে একটু হালকা যে কালারটা আসে সেটা কিন্তু বেবি পিঙ্ক কালার, মানে পিঙ্ক কালার যেটা। তো পিঙ্কের থেকেও আর একটা হালকা আছে প্যানপ্যানা কালার, সেটা বেবি পিঙ্ক কালার। ওই কালারটা খুব একটা কেনা হয় না আমার, ওটা একদম সাদা সাদা ভাব থাকে। এই কালার আমার ভালো লাগে না, সেই কালারে কাজ করতেও ভালো লাগে না। আর অর্ডার যখন পাই তখন দেখি যে আমি যে ড্রেসটা বানাই সেটা থেকেই বেশি অর্ডার পাই। ওই প্যান প্যানিয়ে হালকা কালারের খুব একটা অর্ডারও আসে না, ওই কাপড়টাও খুব একটা কেনা হয় না। তবে যেই কালারগুলোতে বেশি বানাই সেটা হলো এই যে পিঙ্কের উপর সাদা, ম্যাজেন্টার উপর সাদা, আবার মিষ্টির ওপর সাদা, আবার কুসুম হলুদের ওপরে সাদা, এই কালারগুলো বেশি বানানো হয়। অনেক আপুরা আমার কাছ থেকে শাড়ি কিনতে চান। আপু আমি আসলে এরকম শাড়ি বিক্রি করি না গো, বাইরের কোনো প্রোডাক্ট আমি বিক্রি করি না। আমি যেটা করি আমার নিজের হাতের কাজের প্রোডাক্ট বিক্রি করি। তবে সামনে আমি আরও ড্রেসের ভিডিও নিয়ে আসব, যেই ড্রেসগুলো আমি অনেক বছর ধরে বানাই না, যে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো আমি একটা দুটা করে কপি করব এখন, মানে স্টক করব। আপনাদের যাদের ভালো লাগবে আমার ড্রেস, ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করে আমার কাছ থেকে ড্রেস নিতে পারবেন। ও এখন একটা কথা বলি, আজকে দেশের বাইরে থেকে একজন আপু আমাকে মেসেজ দিয়েছেন, একটুখানির জন্য আমি মেসেঞ্জারে ঢুকতে পেরেছিলাম। ইমান হাসান না ইমরান হোসেন আইডি, সম্ভবত এমডি ইমরান হোসেন, আমি আসলে ভুলে গেলাম, উচ্চারণটা সঠিক না হলে ক্ষমা করবেন। এরকম আইডি থেকে আপু অনেক বড় একটা মেসেজ দিয়েছেন, কিন্তু দুঃখের বিষয় আমি আপনার মেসেজ পড়তে পড়তেই আবার নেট চলে গেছে। আমি শুধু সিন করতে পেরেছি, আপনাকে রিপ্লাই দিতে পারিনি। আপনি বলেছেন যে আপনি আমার সব ভিডিওগুলো দেখেন, যদি এই ভিডিওটা আপু দেখে থাকেন তাহলে একটু বুঝবেন। আসলে আমি দুঃখিত আপু, কারণ নেটের প্রবলেমের জন্য আপনার সুন্দর মূল্যবান মেসেজের রিপ্লাই আমি করতে পারিনি। আপনি কিন্তু মেসেঞ্জারে আমাকে মেসেজ দিয়েছেন। আপনারা যারা ড্রেস কিনতে চান ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে আমার কাছ থেকে ড্রেস নিতে পারেন দেশের যে কোনো জায়গা থেকে। আমি খুব তাড়াতাড়ি হোম ডেলিভারি করছি, সারা দেশে হোম ডেলিভারি পাবেন, সেটা আমি আপনাদেরকে বলবো খুব তাড়াতাড়ি। আমি চেষ্টা করছি আপনারা উপজেলা থেকে, থানা থেকে, আবার সদর থেকে, যেখান থেকে ড্রেস নেন না কেন, যাতে ঘরে বসে ড্রেস নিতে পারেন, সেই ব্যবস্থা আমি খুব তাড়াতাড়ি করবো ইনশাআল্লাহ। এদিকে কিন্তু আমার ড্রেসের স্যাম্পল তোলা হয়ে গেছে, আপনারা দেখে নিয়েছেন। ওইভাবেই আমার বোনটা করে নেবেন, আর আমারও একটু শান্তি লাগবে যে আমি একটু বুঝিয়ে দিতে পেরেছি। তবে আপুটা কিন্তু আসবেন না, উনি ওনার ভাই আসবেন, তো ভাইয়ার হাতেই কাপড়গুলো আমি পাঠাবো। এখানে গোলাপ ডিজাইনের তিনটা লাল কালারের ওয়ান পিস আছে, একটা নেভি ব্লু কালারের টু পিস আছে, আর ওই যে লখনৌ যেটা স্যাম্পল তুললাম সেটা। তো আপু আসবেন না, আপুর ভাই এসে নিয়ে যাবে, আর কমপ্লিট হয়ে গেলে আপু আসবেন। তা আমি একদম রেডি করে ব্যাগে ভরে রাখলাম, ভাইটা যখন নিচে এসে কল দিবে তখন আমার ছেলেরা দিয়ে দিবে। আর এইভাবে কিন্তু অনেক আদান প্রদান হয়, কারণ যারা শহরে আসেন এগুলি কাজ কিন্তু গ্রামে চলে যায়। আমার শহরের বোনেরা খুব কম করেন এই কাজগুলো, গ্রামের বোনেরাই বেশি করেন।
তো যখন কেউ শহরে আসে তখন কাপড় নিয়ে আনা নেওয়া করা হয়। আর আমি যে ড্রেসের স্যাম্পলটা তুললাম সেটা এখন আপনাদেরকে ডিটেলস দেখাবো। আমার কাছে দুইটা ড্রেস কমপ্লিট আছে, তবে এই যে এখন নেটওয়ার্কের জন্য আমি ছবিও দিতে পারছি না, কাপড়গুলো ডেলিভারিও করতে পারছি না। তো একটুখানি ভিডিও করে আপনাদেরকে দেখাই। এই ড্রেসের কিন্তু আমি অর্ডার নেব। ড্রেসটা করতে অনেক সময় লাগছে, আবার কাপড় পাওয়ারও একটা ব্যাপার আছে। ঠিক যে এই ড্রেসে আমি স্যাম্পল তুললাম, এটা কিন্তু আরেকটা ড্রেস, ম্যাজেন্ডার উপরে সাদা সুতো দিয়ে। আমার প্রত্যেকটা ড্রেসের জামার ঝুল কাটি আমি পঞ্চাশ ইঞ্চি, আর এই ড্রেসটা আপনি চল্লিশ থেকে শুরু করে পঁয়তাল্লিশ পর্যন্ত ঝুল দিয়ে বানাতে পারবেন, এর বেশি হবে না। যদি আপনি পঁয়তাল্লিশের বেশি ঝুল পরবেন তাহলে আপনাকে নিচে আলাদা কাপড় জোড়া দিতে হবে, কারণ যে পরিমাণ শাড়িটা থাকে, যে পরিমাণ থানে কাপড়টা থাকে, ড্রেস কাটার পরে আপনার পঞ্চাশ ইঞ্চির ওপর জামার ঝুলটা আসে না। ওড়না কিন্তু আমি পাক্কা আড়াই গজ দিই, এখানে ওড়নাটা আমি ভাঁজ করে রেখেছি। আর ওড়নার চতুর্দিকে ওই যে যেটা বললাম চিকন লতার দাঁত দিয়ে যেই পাড় সেটা থাকবে, আর সাইড দিয়ে আমি এরকম করে সাদা কাপড় দিয়ে আবার কিন্তু পাইপিং করে দিয়েছি, এতে দেখতে বেশি গর্জিয়াস লাগে। আর জামার ব্যাক পাশে প্রচুর কাজ, আপনারা সবসময় ব্যাক পাশটা দেখতে চান বেশি। আমার প্রত্যেক ড্রেসের ব্যাক পাশে কাজ থাকে, আর ফ্রন্ট পার্টে তো থাকেই, আর হাতাতেও অনেক কাজ থাকে। এটা কিন্তু বেবি পিঙ্ক কালার, যে পিঙ্ক কালারটা আমি বলছিলাম আপনাদের, এর থেকেও একটা হালকা প্যানপ্যানা পিঙ্ক কালার পাওয়া যায়, সেটা আমি খুব একটা কিনি না, তবে এই কালারটা আমার অনেক বেশি যায়, খুব চাহিদা আমার এই ড্রেসের। হাতাতে একটা লতা, তার উপরে বড় একটা কলকা। যখন আপনি ড্রেসটা বানাবেন তখন এই যে সাইডের কাপড়গুলো কেটে যাবে, এতে দেখতে কিন্তু হালকা লাগবে না। আর হাতা ফুল হাতা কাপড় দেওয়া থাকে, আপনি থ্রি কোয়ার্টার ফুল হাতা ইচ্ছা মতো বানাবেন। আর ওড়নার সাইড দিয়ে এটাতে কাটোরা ক্যাপলিক করা আছে। এই আপুটা কাটোরা ক্যাপলিকটা ইচ্ছা মতো করে নিয়েছেন, এই জন্য আমাকে এক্সট্রাভাবে পে করতে হবে, কারণ এই কাটোরা ক্যাপলিকের জন্য এক্সট্রা আবার খরচ আছে। ড্রেসের যে দাম হবে তার থেকে দুশো টাকা বেশি লাগবে। আর কোন ড্রেসের কত দাম সেটা জানার জন্য তো অবশ্যই আপনাকে মেসেঞ্জারে আসতে হবে। আপনি কোন ড্রেসটা পছন্দ করছেন সেটা আমাকে স্ক্রিনশট দিতে হবে। আমি ড্রেস সম্পর্কে ডিটেলস প্রশ্নের উত্তর আপনাকে আমি মেসেঞ্জারে দিব। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Mukta boutiques and fashion blog. YouTube চ্যানেলের লোগোর সাথে আমার পেজের লোগোটা একই, খুব সহজে আপনারা আমাকে পেয়ে যাবেন। এখন তো নেট প্রবলেম, নেট ঠিক হোক তারপর পাবেন। আর এই নামেই কিন্তু আমি আমার নতুন চ্যানেলটা খুলেছি, Mukta boutiques and fashion blog নামে। এখানে মাঝে মধ্যে আমার লাইফস্টাইল ব্লগও দিব, মাঝে মধ্যে লাইভও কিন্তু আমি করব।
লাইভে এসে আপনারা ব্যবসা সম্পর্কে, কাপড় সম্পর্কে বিভিন্ন প্রশ্নও করতে পারেন, কিংবা আপনারা আমার সাথে গল্পও করতে পারেন। আর যখন লাইভ করব তখন চ্যানেল থেকে আমি আগেই আপনাদেরকে জানিয়ে দিব। আর এখন একটা ড্রেস দেখাই, এটাও loukhno dress, এটা কিন্তু ভয়েল কাপড় দিয়ে করা। আর এই বেবি পিঙ্ক কালার যেটা আমরা বলি, এটা ভয়েলের কেমন হয় আর শাড়ির কেমন হয় সেটাও দেখাচ্ছি। ওড়নাটা কিন্তু শাড়ি দিয়ে করা আর জামাটা হচ্ছে ভয়েল কাপড় দিয়ে করা। কাছ থেকে দেখলে খুব একটা খারাপ লাগবে না। উনিশ আর কুড়ি, এই যে দেখুন, যদি হালকাটা নিতে চাই জামার কাপড় তাহলে কিন্তু আরও হালকা হয়ে যাবে, সেটাও আপনাদেরকে দেখাবো, একদম প্যানপেনা। তো আমার কাছে সবসময় এই কালারটাই ভালো লাগে। এই ড্রেসটাও কিন্তু একজন আপুর অর্ডার আছে, আমি কুরিয়ার করতে পারছি না, কারণ তাদেরকে ছবি আগে না দিয়ে কুরিয়ার করা একদমই ঠিক হবে না। আগে ছবি দিব, তার সাথে কন্ট্যাক্ট করব, তারপর কুরিয়ার করব। তো রেডি করে রাখছি ড্রেসগুলো। এরকম অনেকগুলো ড্রেস কিন্তু আমার ঘরে হয়ে আছে। এই যে যেই কালারটা এখন দেখাচ্ছি এটা কিন্তু এই যে পিঙ্কের হালকাটা, একদম প্যানপ্যানে হালকা, এই কালারটা আমার একদম সাদা সাদা মনে হয়, এই জন্য এই কালারটা কেনা হয় না। তো আমি সবসময় এই যে যেটা দেখাচ্ছি সেই কালার দিয়ে ম্যাচিংটা করি। ওড়নার সাথে আমার মনে হচ্ছে এই ডিপ কালারটাই ভালো লাগছে। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিবেন। আর আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হবে নতুন আরেকটা পর্ব নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।